বিনা তেলে শুধুমাত্র কাঁচা চাল দিয়ে এই জলখাবারটা একবার বানিয়ে দেখুন, মুখে দিলে গলে যাবে আর এতটা নরম তুলতুলে হয় কি বলবো। সব কিছুর সাথে খেতে ভালো লাগবে, হয় তরকারি বা এরকম একটা চাটনি।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ কাঁচা চাল দিয়ে একদম হালকা ফুলকা একটা জলখাবার বানিয়ে দেখাবো। একদমই নতুন ধরনের হবে জলখাবারটা। আমাদের ঘরে কিন্তু প্রত্যেকেরই চাল থাকে, অবশ্যই কিন্তু এভাবে চাল দিয়ে একবার বানিয়ে দেখবেন, হয় সকাল বা রাত দোনো বেলাতেই কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর জলখাবারগুলো একেবারে নরম তুলতুলা সফট জালিদার হবে, খেতে অসম্ভব মজার হয়। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে এই জলখাবারটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো আজকে আমি জলখাবারটা তৈরি করার জন্য এখানে এক কাপ আমি কাঁচা চাল একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঠিক এক থেকে দুই ঘন্টার জন্য। তো এই দেখুন, আমি এখানে যে নর্মাল কাঁচা চাল আমরা রান্না করি সেই চালটাই নিয়েছি। আর এখানে কিন্তু চালটা খুব সুন্দরভাবে ভিজে পুরো ফুলে গেছে। এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি এই ভেজানো চালগুলো দিয়ে দেব। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে যে কোনো একটা বাটি মেপে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো সবটুকু চাল আমি এখানে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ মতন এখানে টক দই নিয়েছি, টক দইটা এখানে দিয়ে দেব। সাথে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি লবণ। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দরভাবে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি। আর এখানে যে আমি একেবারে পেস্ট তৈরি করেছি এমনটা নয়, একটু কিন্তু দানা দানা ভাব আছে, খুব বেশি একেবারে মিহি করে তৈরি করা লাগবে না। এই দেখুন, এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, মানে সেই কাপেরই হাফ কাপ নিয়েছি ময়দা। ভালো করে মিশিয়ে নেব ময়দা দিয়ে। তো এখানে ময়দা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই গোলাটা কিন্তু খুব বেশি একটা পাতলা করলে হবে না, একটু ঘন রাখতে হবে। আর বন্ধুরা, এই জলখাবার বানানো কিন্তু খুবই সহজ, হাতে সময় না থাকলে কিন্তু ঝটপট এভাবে বানিয়ে নিতে পারবেন। শুধু আগে একটুখানি চাল ভিজিয়ে রাখতে হবে। আর এর থেকে সহজ বলতে পারেন কোনো জলখাবারই হয় না। আর কোনো রকম কিন্তু তেলেরও প্রয়োজন হবে না, একেবারে হেলদি ব্রেকফাস্ট হবে। আর দেখুন, ঠিক আমি এরকম ঘন করে মেখেছি, খুব বেশি কিন্তু পাতলা করলে হবে না, ঘন একটু রাখতে হবে।
এইবারে ঢাকা চাপা দিয়ে আমি ঠিক পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো।
এখানে পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। আর এই দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ঘনও নয় আবার কিন্তু পাতলাও নয়, ঠিক মিডিয়াম একটা ঘনত্বে ব্যাটার তৈরি হয়েছে। ঠিক এরকম করে কিন্তু তৈরি করতে হবে।
এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা ইনো। ইনো যদি না থাকে বেকিং পাউডার বা একটু বেকিং সোডা নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, মোটামুটি হাফ চামচ করে নিলেই হয়ে যাবে। আর যদি ইনো থাকে ইনো দেবেন, ইনো দিয়েও কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে ঠিক আমি এক প্যাকেট ইনো নিয়েছি দশ টাকার, দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব ইনো দিয়ে।
তো এখানে আমি ইনো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এই জলখাবারগুলো আমি তৈরি করার জন্য এখানে না কয়েকটা ডিজাইন করা মোল্ড নিয়েছি।
এবারে আমি যে চালের গোলাটা তৈরি করে রেখেছি এই চালের গোলাটা আমি মোল্ডের মধ্যে নিয়ে নেব। আপনারা যদি মনে করেন যে এই মোল্ডগুলো নেই তাহলে কিন্তু যে কোনো ছোট বাটির মধ্যে বসালে হয়ে যাবে। আবার যদি মনে করেন ছোট বাটিও নেই তাহলে কিন্তু যে টিফিন বক্স আছে টিফিন বক্সের মধ্যে কিন্তু বসিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কাজটা আরো বেশি সহজ হয়ে যাবে, সবার জন্য জলখাবার একসাথে তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি এই চালের গোড়াটা এখানে নিয়ে নেব।
তো এখানে আমি সবটুকু গোলা ঠিক এরকম করে অর্ধেক অর্ধেক করে ভরে নিয়েছি।
এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আজকে এই টিফিনগুলো আমি ভাপেই সেদ্ধ করে নেব। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি এই থালাটা বসিয়ে দেব। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে, একদমই টাইম লাগবে না। ঢাকা দিয়ে ঠিক পাঁচ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো, একটু মিডিয়াম টু হাই আছে। তো বন্ধুরা এখানে মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব।
হ্যাঁ দেখুন কত সুন্দর হয়ে গেছে।
তো এবার আমি তুলে নেব। আর এই জলখাবারগুলো কিন্তু এরকম ধোয়া ওড়া গরম গরমে খেতে অনেক বেশি ভালো লাগে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায় বন্ধুরা।
তো এবার আমি মোল্ড থেকে বের করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো সবগুলো জলখাবার আমি খুব সুন্দরভাবে এরকম মোল্ড থেকে বের করে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে না ছোট বাটির মধ্যেও কিন্তু এরকম ছোট ছোট করে বসাতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি সুন্দর হবে। তো এই দেখুন কতটা জালিদার হয়েছে, মুখে দিলেই গলে যাবে। আর দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। সব কিছুর সাথে খাওয়া যাবে, প্লেন আলুর তরকারি বা যে কোনো তরকারি। আর যদি হয় একটু বাদাম চাটনি বা নারকেলের চাটনি, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি এই জলখাবারটা খাওয়ার জন্য এখানে একটু নারকেলের চাটনি করেছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজকে জলখাবারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট এভাবে কাঁচা চাল দিয়ে এই জলখাবারটা বানিয়ে দেখবেন, একেবারে হেলদি আর খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।